20 তারিখ। একটা ভাড়াটিয়া বাসা, একটা ভাড়াটিয়া বাসা ভাড়া দেওয়ার নিয়ম হচ্ছে 1 থেকে 5 তারিখ।
19 তারিখ।
বিশেষ কোনো কারণে হ্যাঁ যদি সমস্যা থাকে, আমি বলি ভাই, বিশেষ কোনো কারণে হ্যাঁ যদি সমস্যা থাকে 5 থেকে 10 তারিখ যেতে পারি বা 15 তারিখ যেতে পারি। আমরা বাসা ভাড়া থাকি বা বাসা দেই, বাসা ভাড়া দেই এবং কি আমরা বাসা ভাড়া থাকি। আমার কাছে আমার বাসার মালিকে 3 মাসে ভাড়া পাইবো। আমি বলছি যে ভাই আমি সমস্যার মাঝে আছি, বলছে আচ্ছা তোমার সমস্যা শেষ করে তুমি আমার বাসা ভাড়াটা দিয়ে দিও। আমি বলছি আচ্ছা। আপনি শুধু গত মাসে ভাড়া পাইবো এই কারণে একটা বাচ্চা বাহিরে আর বাচ্চাগুলো ভিতরে আপনি তালা মারি।
আপনি যেটা বলছেন এটা শুনছেন তো, আপনি জানেন গত আপনার তো ভাড়া বেশি, কত টাকা ভাড়া? 5,000 টাকা। 5,000 বাইরে তো মানবাধিকার লঙ্ঘন করতে হয়। 5,000 টাকা বড় কথা না, তারা বিদায় করে দেন অথবা তার গাড়ি আটকে রাখতেন যে এই তোমার গাড়িটা তুমি ভাড়া দিয়ে নিও, এটাও রাস্তা ছিল।
না স্যার, গাড়ি তো
যাই হোক, কিন্তু এইভাবে মানুষ এইভাবে আটকে রাখার তো কোনো ইয়ে নেই।
তাছাড়া একটু বলি স্যার রে, ওই যে ওনারই ভাড়াটিয়া একজন আছে, আর মহিলা যারা তারাও শুনছে যে বাইরে আরো ছিল দুই চারজন। আমি স্পিকার দিয়ে ওনার সাথে কথা বলছি যে ভাই যে আপনি ভাড়া তালাটা মারছেন কেন মারছেন? ওনার কথা বলার ধরনটা যদি আপনি শুনতেন, মানে উনি যে মারছে সই মারছে, আমি কি আপনি কি আমার ভাড়া দিবেন? আপনি তখন আমি বলছি হ্যাঁ, আমি ভাড়া দিব, আপনি এখন আসেন, আমি ভাড়া দিব।
কথা বলেন বুঝছেন, আবার ভুল স্বীকার
যেভাবে কথা বলছেন আপনি কি অন্যায় করছেন?
ভুল স্বীকার করছেন।
ঠিক আছে, ভুল স্বীকার করছেন, আপনি এটা খুলে দেন।
সাগর ভাই
এক মাসের
আমি ফোন দিছি,
ফোন নাম্বার নাই, 2 মাস বন্ধ, বুঝলেন না?
আপনার ফোন দেওয়ার পর আপনি
এই শিশুটা সহ।
আচ্ছা, ১ মাসের জন্য আপনি আটকাই রাখছেন, এটা কি ঠিক করছেন কিনা একটু বলেন।
না ভাই, ঠিক করছি না। ১ মাসে এটা আমার ভাড়া তো এক দুইটা রুম গেছে গিয়ে, এই কারণে ভাড়া দিলাইলে শেষ না নি। তখন তাই না আমার সাথে নেওয়া তর্ক করছে, খারাপ ব্যবহার করছে, যার কারণে আমি করছি।
খারাপ ব্যবহার করছে ভাই, আপনি তার পত্র রাখতে পারতেন কিসের ভুল?
ভাই, এটা ভুল হইতেই পারে, মানুষের
এটা? এটা কোনো ভুল নাই রে ভাই, এটা ইচ্ছাকৃত খবরদারি। আমরা এখানে বাসিন্দা অনেক বছর ধরে।
ইচ্ছাকৃত ভাবে আমি মাথা আমার
মতিউর ভাই,
আপনি তো আশেপাশে মানুষের ডাকতে পারতেন, বা বিষয়টা যদি হয়
আশেপাশে মানুষে বেচারা একটা সময় রাত বাইরে থেকে আয়।
আমি বাসায় এসে যে বাজার কি লাগবে জিজ্ঞেস লাগে, আমাদের আমার ডাক দিচ্ছে ভাই, দরকার যে ভাই আপনি ভাড়াটা দিবেন না। আমি বলছি, ভাড়াটা তো আমি 15 তারিখে দেওয়ার কথা ছিল, আমার অসুস্থ শরীর আছিল, আমি দিতে পারি নাই। তা আমি 1 তারিখে তো আপনারা বলছি যে আমি রুম ছেড়ে দেব গিয়া, 1 তারিখে আমি আপনারা দুইটা দিয়ে যাই গিয়া।
ঠিক আছে, এর মানে আমার কয়, "তুই বাড়ি এখনই দিতে হইবে, এখনই দিতে হইবে, যদি না দেস, তো তোর রুম আমি তালা মারবো।" কইরা তালা মারি ভিতরে, তালা মারি আমার কয় যে, "তুই কারে আনতে আন, আন গিয়া, তুই কেডা আছে তুই লই যা।"
আপনার বাসায় কে কে ছিল?
আমার বাসায় আমার বাচ্চা আছে, আমরা আছিলাম, আমার একটা বাচ্চা বাইরে আছিল, আর আমরা বাকি সব ভিতরে আছে।
পরে বাইরের বাচ্চাটা কি হলো?
বাইরের বাচ্চা তো আইছে এখানে, ওই বইয়া দিছে, ভাত খাইতে আইছে।
তালা কত ঘন্টা পরে খুলে হয়েছে?
3 ঘন্টা হইব।
3 ঘন্টা তালাবদ্ধ আপনার ভিতরে?
একটু কইনছেন বিস্তারিত, কয় ঘন্টা আপনারে রাখা হয়েছে, পরে কিতা আসলে পুলিশ কেমনে জানলো?
পুলিশ আমি অনলাইনে, আমার তো এই যে 999-এ ফোন দিছি আমি, এমনি তো আমার ইয়া নাই, পরে 999-এ ফোন দিয়া আমি ওই কথা কইছি। এরপরে আরেকজন আছে যে ফোন দিয়ে আমি আলাপ করছি, আলাপ করে আনছি।
আপনার ওয়াইফ আছেন? জি। উনি কথা কইতে পারবেন?
না, ও কথা বলতে আচ্ছা। তাই আমার ড্রাইভারটারে বাসা ভাড়ার লাগি মালিকে তালাবদ্ধ করে রাখছে। তখন আমি আইছি, আইয়া দেখলাম তার বাচ্চা একটা, এই যে বাচ্চাটা বাইরে, আর বাকি সবাই তারা বাসার ভিতরে। পরে এক পর্যায়ে অনেকক্ষণ অপেক্ষা করতে করতে তাইলে আমি ফোন দিছি। ফোন দেওয়ার পরে তাইন আমারে মানে উত্তর দিতেছে ফোনে, "আমি কে? বাসা উনি তালা মারছে, মারছেই, বাসা ভাড়াটা কি আমি দিমুনি?" এইভাবে একটা উগ্র মেজাজের হইয়া। পরে আমি ওনারে বলছি যে, "আমি বাসা, আপনি আসেন, আমি বাসাটা ভাড়া দিব, সমস্যা নাই।" পরে লাস্টে ওই যে পুলিশ আসলো, পরে লাস্টে না পারতে আমি ওই যে এই আমাদের যমুনা টিভির ছোট ভাই সুহানরে ফোন দিছি, সবাই।
আচ্ছা, এটা কিরকম মনে হয়, এই ধরনের কাজ এই এলাকায় হইছে?
এটা তো মানে মানবাধিকার লঙ্ঘন এক কথা। এটা তো কোনো রকমই মানে মাইনা নেওয়া যায় না, কারণ এর আগে বিশেষ করে আমাদের এলাকার ভিতরে এরকম কোনো ঘটনা ঘটছেই না।
জাহাঙ্গীর ভাই, এই ঘটনাটা আপনি একজন মানুষ হিসেবে কি জানতেন?
আইসি, আয়া শুনছি যে রাব্বি ভাই ফোন দিয়েছেন, ফোন দেওয়ার পরে বলতে যে আমি রাব্বি, তারপরে তাইন বললো যে রাব্বি আর যাই হোক, আমার বাসা ভাড়া দিলে আমি তালা করে দিই। মানে পরে তারা ফোন দিছে, ফোন দেওয়ার পরে তাইন কইতেছেন যে আমি খানিত আছি, খাওয়া দাওয়া শেষে তারপরে আমি তালা খুলে দিব। পরে তাইন আইসইন, আয়া খাওয়া দাওয়া ওই আইসইন, আয়া তারারে পাইছইন, পাইয়া ওই
আচ্ছা, আপনি তো এই এলাকার দীর্ঘদিন ধরে বসবাস করছেন এবং এই এলাকার শিক্ষিত কয়েকজনের একজন। এই যে কাজটা, এই কাজটাকে আপনি কিভাবে দেখছেন? এই কাজটা কি করা ঠিক হয়েছে?
না, ওইটা একটা মানব অধিকার লঙ্ঘন কাজ। এই ধরনের কাজ আসলে কোনো ব্যক্তির ক্ষেত্রে করা কোনো ক্ষেত্রেই ঠিক না। ঠিক আছে, তাই যে কাজ করছে তা আইন বিরোধী কাজ, সেই কাজের উপযুক্ত শাস্তি হোক, আমি তা দাবি করি।
3 ঘন্টা আগে ফোন দিছে ভাই।
এরার গোষ্ঠী।
বাদে আমি গাড়ি টাইম
বুঝছো নি? বেচারারা আমি কইছি ভাই, এলাকা।